দেশের রাজনীতিতে নতুন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, জামায়াতে ইসলামীর আমিরকে ঘিরে সরকারের নিরাপত্তা ব্যবস্থা এখন আলোচনার কেন্দ্রে। কী কারণে এই সিদ্ধান্ত, চলুন এই ভিডিওতে আমরা জেনে নেই। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে অস্ত্রধারী দেহরক্ষী বা গানম্যান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে তার বাসভবনের নিরাপত্তার জন্য পোশাকধারী সশস্ত্র পুলিশ মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে পুলিশ সদর দপ্তরকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, শফিকুর রহমানের ক্ষেত্রে বর্তমানে উচ্চমাত্রার নিরাপত্তা ঝুঁকি বা হুমকি রয়েছে। এই কারণেই তার ব্যক্তি নিরাপত্তা ও বাসভবনের নিরাপত্তা জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত সতেরোই ডিসেম্বর জামায়াতের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আনুষ্ঠানিক আবেদন করা হয়। আবেদনটি যাচাই বাছাই শেষে সরকার এই নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের ফলে এখন পর্যন্ত জামায়াতে ইসলামীর আমির সহ চারজন রাজনীতিবিদ গানম্যান পেলেন। এর আগে চরমোনাই পীর গণসংহতি আন্দোলনের নেতা জোনায়েদ সাকি এবং BNP নেতা মাসুদ অরুণকে গানম্যান দেওয়া হয়েছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রায় বিশ জন রাজনীতিবিদ অস্ত্রের লাইসেন্স ও দেহরক্ষীর জন্য আবেদন করেছেন। নির্বাচনকে ঘিরে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতেই সরকার নতুন নীতিমালা জারি করেছে। রাজনৈতিক নিরাপত্তা ও নির্বাচন এই দুই বিষয়কে সামনে রেখেই নেওয়া হচ্ছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।